তুলসী গাছের এই 21টি সংকেত বোঝায় যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বলা হয় মা লক্ষ্মীর রূপে পূজিত তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনো ধনসম্পদের অভাব হয় না। একইভাবে বাস্তুশাস্ত্রেও এর অনেক গুরুত্ব রয়েছে। সেখানেও বলা হয়েছে বাড়িতে তুলসী গাছ থাকলে কিছু বিশেষ সংকেত পাওয়া যায়। আপনার বাড়ির তুলসী গাছ কি আপনাকে কোনো সংকেত দিচ্ছে? যদি আপনি এই সংকেতগুলো সময় মতো বুঝতে না পারেন তাহলে পরবর্তীকালে কিন্তু আপনাকে অনেক পস্তাতে হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুলসী গাছের এই গোপন সংকেত যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নাম্বার 1, আপনি অনেক সময় লক্ষ্য করেছেন যে বাড়ির তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে। অনেক চেষ্টার পরেও নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যেতে থাকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছের শুকিয়ে যাওয়া এই সংকেত দেয় যে আপনার বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তির উপস্থিতি রয়েছে। পাশাপাশি বাড়িতে কোনো বড় বিপদ আসতে চলেছে, যার সংকেত তুলসী গাছ থেকে পাওয়া যায়। শুধু তাই নয়, তুলসী গাছের শুকিয়ে যাওয়া এটাও ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে ধনসম্পদের ক্ষতি হতে চলেছে। তাই এই অবস্থায় কখনোই তুলসী গাছকে শুকিয়ে যেতে দেওয়া উচিত নয়। যদি তুলসী গাছ সবুজ ও সতেজ পাতা হঠাৎ ভেঙে পড়তে শুরু করে তবে এটি অত্যন্ত অশুভ বলে মানা হয়। হলুদ পাতা পড়া প্রাকৃতিক, কিন্তু যদি সবুজ সতেজ পাতা পড়তে থাকে তাহলে এটি সংকেত দেয় যে আপনার বাড়িতে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি এবং মতবিরোধের মতো সমস্যাগুলি আসতে পারে। পারিবারিক সদস্যদের মধ্যে নানা রকম বাধা বিপত্তি আসবে। যদি এমন কোনো সংকেত পান তাহলে এই বিপদ থেকে মুক্তি পেতে সন্ধ্যার সময় তুলসী গাছের কাছে অবশ্যই একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করুন। নাম্বার 2, আপনি অনেক সময় লক্ষ্য করবেন যে তুলসী গাছের কাছে পিঁপড়ে জমতে শুরু করে। আপনি যতই যত্ন নিন না কেন পিঁপড়ে এবং অন্যান্য ছোট ছোট কীটপতঙ্গ সেখানে তাদের বাসা বানিয়ে ফেলে। তবে শকুন শাস্ত্র অনুযায়ী এটি অশুভ বলে বিবেচিত হয়। এটি এই সংকেত দেয় যে কোনো বাইরের ব্যক্তি আপনার জন্য বিপদ আনতে পারে। কোনো অজানা ব্যক্তির কারণেই আপনার আর্থিক ক্ষতি হতে পারে।
নাম্বার 3, যখন তুলসী গাছের পাশে ছোট ছোট সবুজ গাছগুলি জন্মাতে শুরু করে তখন এটিকে শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। এটি এই সংকেত দেয় যে শীঘ্রই আপনার বাড়িতে আনন্দের আগমন ঘটবে, আপনার ব্যবসায় উন্নতি হবে। শুধু তাই নয়, এটি এই দিকেও ইঙ্গিত করে যে মা লক্ষ্মী শীঘ্রই আপনার গৃহে আসতে চলেছেন এবং প্রচুর ধন সম্পদ আপনি লাভ করতে চলেছেন। নাম্বার 4, অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ যতবারই তুলসী গাছ লাগান সেটি কোনো না কোনো কারণে শুকিয়ে যাচ্ছে এবং বাড়িতে তুলসী গাছ কখনোই স্থায়ী হয় না, সব সময় মলিন হয়ে যায়। এটি নির্দেশ করে যে আপনার বাড়িতে অশুভ শক্তি অর্থাৎ নেতিবাচক শক্তির প্রচুর পরিমাণে উপস্থিতি রয়েছে। পাশাপাশি এটি পিতৃ দোষেরও সংকেত দেয়। যদি আপনার সঙ্গে এমনটা ঘটে তাহলে এই গভীর সমস্যা থেকে মুক্তি পেতে অসহায় গরিব দুঃখী মানুষদের নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন। নাম্বার 5, যদি তুলসী গাছের উপর সুন্দর সুন্দর পাখি বা মনমোহন কোকিল এসে বসে এবং তুলসী গাছ সতেজ ও সুন্দর দেখায় তাহলে এটিকে অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। এটি নির্দেশ করে যে শীঘ্রই আপনার ধনসম্পদ লাভ হতে চলেছে এবং আপনার মনোকামনা পূর্ণ হতে পারে। তুলসী গাছে পাখি বসাকে ধন লাভের সংকেত হিসাবে বিবেচনা করা হয়। নাম্বার 6, যদি তুলসী গাছ নিয়মিত জল দেওয়ার পরেও শুকিয়ে যায় এবং এর পাতা পড়তে থাকে তাহলে এটিকে ধন এবং স্বাস্থ্যের জন্য অশুভ সংকেত হিসাবে দেখা হয়েছে। এটি নির্দেশ করে যে বাড়িতে ধনসম্পদ হ্রাস পেতে পারে বা কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, এমনকি বাড়ির কারো আঘাত পাওয়ারও আশঙ্কা রয়েছে। নাম্বার 7, নজর দোষ লাগলে তুলসী গাছের পাতা কালো হতে শুরু করে। বাস্তুশাস্ত্রে একে বাড়িতে নজর দোষের সঙ্গে যুক্ত করা হয়েছে। এমন বাড়িতে নেতিবাচক শক্তি বেশি থাকে। যদি আপনি বারবার তুলসী গাছ লাগান কিন্তু তা যদি না বাড়ে, সতেজ না হয়, তবে এর অর্থ বাড়িতে ইতিবাচকতার অভাব রয়েছে, এই কারণে তুলসী গাছ বাড়ছে না। নাম্বার 8, অনেক সময় আপনার বাড়িতে পিতৃদোষ থাকতে পারে। এমন পরিস্থিতিতে যখনই আপনি নতুন তুলসী গাছ লাগান সেটি 1 বা 2 দিনের মধ্যে শুকিয়ে পড়ে যায়। এর অর্থ হলো পিতৃদোষের কারণে আপনাকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে। পিতৃদোষের কারণে বাড়িতে বারবার ঝগড়া ও কলহ হয়। এই সংকেত পাওয়া মাত্রই বুঝে নেওয়া উচিত যে সমস্যার কারণ পিতৃদোষ। এর থেকে মুক্তি পেতে অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন এবং পূর্বজের তৃপ্তির জন্য তর্পণ করুন।
নাম্বার 9, যদি আবহাওয়া ভালো থাকা সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যায়, তাহলে এটি নির্দেশ করে যে মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে রুষ্ট হয়েছেন এবং বাড়িতে দারিদ্র্য প্রবেশ করতে চলেছে। যদি তুলসী গাছের পাতা হলুদ হয়ে পড়ে, তাহলে এটিকে বাড়ির নেতিবাচকতার সঙ্গে যুক্ত করা হয়েছে। এটি দূর করার জন্য বাড়িতে সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করুন, পূজা পাঠ করুন এবং পরিবারের সদস্যদের মধ্যে অভ্যাস পরিবর্তন আনার চেষ্টা করুন। নাম্বার 10, বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়ির তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে, তবে এটি বাড়িতে আসন্ন বিপদ এর সংকেত হিসাবে বিবেচিত হয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী শুকিয়ে যাওয়া তুলসী গাছ দুঃখ ও যন্ত্রণা প্রকাশ করে। মনে করা হয় যদি তুলসী গাছ শুকোতে শুরু করে, তবে আপনাকে আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে। যদি তুলসী গাছ সম্পূর্ণ শুকিয়ে যায়, তবে সেই গাছটি অবিলম্বে সরিয়ে ফেলুন এবং নতুন একটি তুলসী গাছের চারা রোপণ করুন। নাম্বার 11, বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছ কখনো পূর্ব দিকের দিকে রোপণ করা উচিত নয়। বলা হয় এর ফলে বাড়িতে আর্থিক সংকট দেখা দিতে পারে। তুলসী গাছকে সদা সর্বদা উত্তর বা উত্তর পূর্ব দিকে রোপণ করা উচিত। নাম্বার 12, শাস্ত্র অনুযায়ী রবিবার দিনে তুলসী গাছে জল ঢালা উচিত নয়। বিশ্বাস করা হয় রবিবার দিন মাতা তুলসী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন। এই কারণে রবিবার দিন তুলসী গাছে জল ঢালার নিষেধাজ্ঞা রয়েছে শাস্ত্রে। রবিবার তুলসী গাছে জল ঢাললে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং বাড়িতে দারিদ্রতা আসে। নাম্বার 13, বুধ এমন একটি গ্রহ যা অন্যান্য গ্রহের ভালো ও খারাপ প্রভাব ব্যক্তির ওপর পৌঁছে দেয়। যদি কোনো গ্রহ অশুভ ফল দেয়, তবে তার অশুভ প্রভাব বুধের কারক বিষয়গুলির ওপরও পড়ে। আবার যদি কোনো গ্রহ শুভ ফল দেয়, তবে তার শুভ প্রভাবে তুলসী গাছ ক্রমাগত বৃদ্ধি পায়। বুধের প্রভাবে গাছে ফুল ফল আসতে শুরু করে। প্রতিদিন সকালে খালি পেটে 4টি তুলসী পাতা সেবন করলে ডায়াবেটিস, রক্তবিকার, বাত, পিত্ত ইত্যাদি সমস্যা খুব সহজেই দূর হয়ে যায়। মা তুলসীর কাছে আসন বিছিয়ে প্রতিদিন একটু সময় বসলে শ্বাসকষ্ট ও হাঁপানির মতো রোগ দ্রুত সেরে ওঠে। নাম্বার 14, তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ। বাড়িতে তুলসী গাছের উপস্থিতি শুধুমাত্র একটি ঔষধের মতোই নয়, এটি বাস্তুদোষ দূর করতেও সক্ষম। আমাদের শাস্ত্রে তুলসী গাছ অত্যন্ত গুণে পরিপূর্ণ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুলসী আমাদের কাজে আসে। কখনো কি ভেবেছেন সাধারণ দেখতে এই তুলসী আমাদের বাড়ি বা ভবনের সমস্ত দোষ দূর করে, আমাদের জীবনকে রোগমুক্ত ও সুখময় করতে সক্ষম। নাম্বার 15, মায়ের মতো সুখ প্রদানকারী তুলসী বাস্তুশাস্ত্রে বিশেষ স্থান অধিকার করে। আমরা এমন একটি সমাজে বাস করি যেখানে সহজলভ্য এবং সস্তা জিনিসকে অবহেলা করা হয় আর দামি জিনিসকে আমরা সম্মানের প্রতীক হিসাবে দেখে থাকি। নাম্বার 16, যাই হোক না কেন তুলসীর স্থান আমাদের শাস্ত্রে পূজিত দেবীর মতো। তুলসীকে মা বলে অভিহিত আমরা করে থাকি। আমরা প্রতিদিন তুলসী মাতার পুজো করি। তার গুণাগুণকে আধুনিক রসায়ন শাস্ত্রও স্বীকার করে। তুলসীর পাতা স্পর্শ এবং তার ব্যবহার দীর্ঘ জীবন ও সুস্বাস্থ্য প্রদান করে। এটি বিশেষ করে পরিবেশকে বিশুদ্ধ করতে সক্ষম। নম্বর 17, শাস্ত্র অনুযায়ী তুলসীর বিভিন্ন প্রকারের গাছ পাওয়া যায়। এর মধ্যে শ্রীকৃষ্ণ তুলসী, লক্ষ্মী তুলসী, রাম তুলসী, ভূমি তুলসী, নীল তুলসী, শ্বেত তুলসী, রক্ত তুলসী, বন তুলসী এবং জ্ঞান তুলসী প্রধান। প্রতিটি তুলসীর গুণ আলাদা। এগুলো শরীরের নাক, কান, বাত, কফ, জ্বর, কাশি এবং হৃদরোগের উপর বিশেষ প্রভাব ফেলে। নাম্বার 18, বাস্তুদোষ দূর করার জন্য তুলসী গাছকে অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব থেকে শুরু করে বায়ব্য কোণ অর্থাৎ উত্তর পশ্চিমের খালি জায়গায় লাগানো যেতে পারে। যদি খালি জায়গা না থাকে তবে টবে তুলসী গাছ লাগিয়ে তাকে সম্মান দেওয়া উচিত। নাম্বার 19, তুলসীর টব রান্নাঘরের কাছে রাখলে পারিবারিক কলহ দূর হয়। পূর্ব দিকের জানলার কাছে রাখলে যদি পুত্র জেদি হয় তবে তার জেদ কমে যায়। যদি পরিবারের কোনো সন্তান নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে পূর্ব দিকে রাখা তুলসীর গাছ থেকে 3টি পাতা নিয়ে সেই সন্তানের খাবারে মিশিয়ে দিলে সে আজ্ঞাবহ হতে শুরু করবে। নাম্বার 20, কোনো কন্যার বিয়েতে বিলম্ব হলে অগ্নিকোণে রাখা তুলসী গাছে কন্যা প্রতিদিন জল ঢেলে একটি প্রদক্ষিণ করলে বিয়ে দ্রুত এবং অনুকূল স্থানে সম্পন্ন হবে। সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। যদি ব্যবসা ভালো না চলে তবে দক্ষিণ পশ্চিম কোণে রাখা তুলসীর টবে প্রতি শুক্রবার সকালে কাঁচা দুধ ঢেলে মিষ্টি নিবেদন করে কোনো বিবাহিত মহিলাকে মিষ্টি দিলে ব্যবসায় শীঘ্রই সফলতা আসবে।
নাম্বার 21, যদি বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাওয়ার পরও আবার সতেজ হয়ে ওঠে, তবে বুঝতে হবে জীবনে কিছু ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। এটি সংকেত দেয় যে আপনি খুব শীঘ্রই ভালো খবর পেতে চলেছেন। এটি জানান দেয় যে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু আশীর্বাদ খুব সহজেই আপনারা পেতে চলেছেন। এছাড়াও তুলসী গাছের মঞ্জুরি যদি আসে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি আপনার জীবনে ধন সম্পদের অভাব দূর করবে। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজোর সময় তুলসী মঞ্জুরি নিবেদন করলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ লাভ করা সম্ভব। তুলসী গাছের চারিপাশ সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তুলসী গাছের চারিপাশে কখনো ময়লা আবর্জনার স্তূপ, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা বা ডাস্টবিনের বালতি, ক্যাকটাস জাতীয় বা কাঁটা জাতীয় কোনো গাছ রাখবেন না। ভেজা জামা কাপড়ও তুলসী গাছের আশেপাশে শুকোতে দেবেন না। স্নান না করে তুলসী গাছ স্পর্শ করবেন না। সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করেই তুলসী গাছে জল নিবেদন করবেন বা তুলসী গাছ স্পর্শ করবেন। সন্ধেবেলা তুলসী গাছে জল নিবেদন করবেন না বা তুলসী গাছ স্পর্শ করবেন না। দূর থেকেই সন্ধ্যা বাতি দিয়ে সন্ধ্যা আরতি করবেন। বাসি বস্ত্রে বা ভেজা বস্ত্রে কখনোই তুলসী গাছ স্পর্শ করবেন না। পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, গ্রহণ, রবিবার দিন একদম ভুল করেও তুলসী পাতা চয়ন করবেন না। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণর পুজো অসম্পূর্ণ। তাই আগেই আপনারা তুলসী পাতা চয়ন করে রাখুন। তুলসী পাতা চয়নের সময় খেয়াল রাখবেন যাতে নখ না লাগে। তুলসী পাতা সেবনের সময় খেয়াল রাখবেন তুলসী পাতা দাঁত দিয়ে কাটবেন না। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।